সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় মাদারীপুর এর স্বাস্থ্য সহকারী পদে 10 মে 2024 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel Job Exam Mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার কোর্স আজকে থেকে শুরু হতে যাচ্ছে, আপনারা সেখানেও জয়েন করতে পারেন। তো প্রথম প্রশ্ন ছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন, অসহায়কে সাহায্য করো, এটা হবে হচ্ছে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। জসিম ইংরেজি ব্যাকরণে ভালো, যেহেতু ইংরেজি ব্যাকরণে ভালো, ব্যাকরণের সাথে এ আছে, এটা বৈষয়িক অধিকরণ কারক হবে, অধিকরণের সপ্তম বিভক্তি। জমি থেকে ফসল পায়, এই প্রশ্নটা দুই ধরনের আনসার হয়। একটা যদি জমি থেকে বলতে এটা আমরা অপাদান কারকে পঞ্চম বিভক্তি বুঝি, অথবা যদি বলে জমি থেকে ফসল শুধু জমি, তাহলে এটা হচ্ছে অপাদান কারকে শূন্য বিভক্তি। বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে লেখা আছে, তবে অপাদান কারকে পঞ্চম বিভক্তিটাই বেশি বইয়ে আছে। ঘ বলছে বনে বাঘ আছে, এটা হচ্ছে অধিকরণ কারকের সপ্তম বিভক্তি। এবং আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, এটা হচ্ছে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। আচ্ছা, এরপরে ছিল সন্ধি বিচ্ছেদ। প্রথমে ছিল মরুদ্যান, এটা হবে মরুযোগ উদ্যান। বনৌষধি, এটা হবে বনযোগ ঔষধি। মহর্ষি, এটা হচ্ছে মহাযোগ ঋষি। সঞ্চয়, এটা হবে সমযোগ চয়। এবং সজ্জন, এটা হবে সৎযোগ জন। তিন বলছে যে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল মধু মাখা, এটা হচ্ছে মধু দ্বারা মাখা, তৃতীয় তৎপুরুষ সমাস। চৌরাস্তা, এটা হবে চৌ বা চার রাস্তার মিলন, দ্বিগু সমাস। হাত ঘড়ি মানে হাতে পড়া হয় যে ঘড়ি, মধ্যবদলী কর্মধারয় সমাস। কানাকানি, কানে কানে যে কথা, এটা ব্যতিহার ব্রহ্মী সমাস। এবং বিষাদ সিন্ধু, এটা হচ্ছে বিষাদ রূপ সিন্ধু, রূপক কর্মধারায় সমাস। চার বলছে এক কথায় প্রকাশ করুন যে যন্ত্রের সাহায্যে ওজন পরিমাপ করা যায়, এটা হচ্ছে তোলাদণ্ড। সিংহের ডাক, এটা হচ্ছে হুঙ্কার। ঝনঝন শব্দ ঝঙ্কার। যে উপকারীর অপকার করে, এটা হচ্ছে কৃতঘ্ন। এবং ভোজন করার ইচ্ছা হচ্ছে বুভুক্ষা। পাঁচ বলছে বানানগুলো শুদ্ধ করে লিখুন। প্রথমে আছে শ্রদ্ধাঞ্জলি, এটা বানান হবে হস্যিকার, শ্রদ্ধাঞ্জলি, তাহলে শয়রফলা দয় দয় আকার, ইয় বর্গীর জ লয় হস্যিকার। সমীচীন বানানে সবগুলোই দীর্ঘিকার হবে, স ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তন্য। পিতাহীন, এটা হবে হচ্ছে পিতৃহীন। আচ্ছা, শিরচ্ছেদ বানান হবে তালবা শয় হস্যি র, তালবা শয় ছয় একার দ, এবং মুহূর্ত বানান ময় দীর্ঘ হয় হস্যু তয়রেপ।
আচ্ছা, এরপরে 6 বলছে translate the following into English. প্রথমে এটা প্যারাগ্রাফ ট্রান্সলেশন ছিল, বলছে স্বাস্থ্যই সকল সুখের মূল, স্বাস্থ্যহীন মানুষ জীবনে সুখী হতে পারে না। সুস্বাস্থ্য সাফল্যের চাবিকাঠি, সুস্বাস্থ্য গঠনের জন্য নিয়মিত শরীর চর্চা করা প্রয়োজন, সুস্বাস্থ্য মনকে প্রফুল্ল রাখে। তাহলে এটা হচ্ছে health is the root of all happiness, unhealthy man can't be happy in life, health is the key to success and to build good health regular exercise is needed, good health keep the mind cheerful. আচ্ছা, 7 বলছে ফিল ইন the blanks. প্রথমে ছিল you must abide the decision of the committee, মানে কমিটির সিদ্ধান্ত মেনে চলতে হবে, তাহলে অ্যাবাইডের পরে বাই বসবে, অ্যাবাইড বাই মানে হচ্ছে মেনে চলা। She availed herself the opportunity, অ্যাভেল্টের পরে এখানে অফ প্রিপোজিশন বসবে। The development of the nation is not dash easy task, এটা হবে হচ্ছে অ্যান ইজি টাস্ক, ইজির আগে আর্টিকেল অ্যান বসবে। The increase of fat has an effect human health, মানে মানুষের শরীরে চর্বি শরীরের উপরে প্রভাব বিস্তার করে, এটা হবে on human health, effect on. এবং obesity increase likelihood of various disease, এটা হচ্ছে যে স্থূলতা অসুখ বিসুখ বাড়ায়, তাহলে হচ্ছে এখানে obesity increases the likelihood of various disease. আচ্ছা, 8 বলছে যে write a paragraph on Padma bridge. এই ব্যাপারে আমাদের যে গ্রুপ আছে Job Exam Mate BD, সেখানে আমাদের প্যারাগ্রাফ আগে থেকে অনেকগুলোই পরীক্ষার সমাধান করে দেওয়া আছে। এটাও পিডিএফ ফাইল আমি সেখানে আপলোড করে রাখবো, আপনারা সেখান থেকে নিতে পারবেন। এরপরে বলছে মেক সেন্টেন্স। প্রথমে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হবে লিখিত in writing, put down the statement in black and white. তারপর হচ্ছে ক্যাটস অ্যান্ড ডগ, এটার অর্থ হচ্ছে heavily, it was raining cats and dog. For good অর্থ হচ্ছে permanently, he left the country for good. এবং বাই অ্যান্ড বাই এটার অর্থ হচ্ছে কালক্রমে, he will come for visit by and by. এবং অ্যাট স্টেক এটার অর্থ হচ্ছে সংকটাপন্ন, his life is now in at stake. এই পাঁচটা ছিল হচ্ছে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। 10-এ একটা অঙ্ক ছিল, বলছে একটি বর্গাকার বাগানের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার এবং এর চারপাশে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত, এটা আমাদের বের করতে হবে। এই প্রশ্নটা পরিবার পরিকল্পনা সহকারী কুড়িগ্রামে 2022 সালে এসেছিল। তাই আমরা এখানে হচ্ছে বাগানের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 300 মিটার, যেহেতু এটা বর্গাকার সুতরাং বাগানের ক্ষেত্রফল হবে 300 স্কোয়ার বর্গমিটার। আচ্ছা, এখন চারপাশে 4 মিটার চওড়া রাস্তা আছে, তাহলে রাস্তা সহ হচ্ছে বাগানের দৈর্ঘ্য হবে 300 যোগ 4 যোগ 4, তাহলে 308 মিটার দৈর্ঘ্য বা এক বাহু যাই হোক একই কথা। তাহলে এইবার হচ্ছে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হবে 308 তারপর স্কোয়ার বর্গমিটার।
এখন এই 308 স্কোয়ার থেকে 300 স্কোয়ার বাদ দিলে আমাদের হচ্ছে রাস্তার ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। তাহলে 308 স্কোয়ার মাইনাস 300 স্কোয়ার, তাহলে এটা আমরা এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র লিখব, 308 plus 300, 308 minus 300, A plus B A minus B. তাহলে এখানে হবে 608 আর সাথে হবে হচ্ছে এখানে শুধু 8, গুণ করলে 6টা 4800 আর 8 8 64 বর্গমিটার। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। আপনারা 308 স্কোয়ার 300 স্কোয়ার এগুলো বের করে আবার অনেক বড় হবে, 308 গুণন 308 করতে হবে, এটা স্কোয়ার বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করলে সহজেই হয়ে যায়। আচ্ছা, 11 বলছে যে x by 2 equal to plus 3 equal to x by 3 plus 4 হলে এক্স এর মান নির্ণয় করুন। তা আমরা প্রথমে আগে x by 2 R x by 3টা এক পাশে করবো আর 4 মাইনাস 3টা এক পাশে নেব। তাহলে এখানে লসাগু হবে 6, তাহলে এখানে 3x থেকে 2x বাদ যাবে, এখানে হবে 1, তাহলে এক্স এর মান হচ্ছে 6। এটাই হচ্ছে উত্তর। আচ্ছা, 12 থেকে বলছে সংজ্ঞা লিখুন। প্রথমে ছিল স্থূলকোণ। স্থূলকোণ হচ্ছে যে 90 ডিগ্রি থেকে বড়, এক সমকোণ অপেক্ষা বড় এবং দুই সমকোণ থেকে ছোট, সেগুলোকে বলা হয় স্থূলকোণ। ত্রিভুজ হচ্ছে তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বলা হয় হচ্ছে ত্রিভুজ। বিপ্রতীপ কোণ হচ্ছে দুইটা সরল রেখা পরস্পর ছেদ করলে যে চারটা কোণ হয় তাদের একটা আরেকটাকে বলা হয় বিপ্রতীপ কোণ। আর জ্যা হচ্ছে বৃত্তর পরিধস্থ দুইটা বিন্দুর মধ্যে সংযোজক সরলরেখাই হচ্ছে জ্যা। এবং ট্রাপিজিয়াম হচ্ছে যে চতুর্ভুজের দুই বাহু সমান্তরাল এবং দুই বাহু তির্যক, তাকে বলা হয় ট্রাপিজিয়াম। আচ্ছা, এরপরে চলে আসি হচ্ছে বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত তিনটি গ্রন্থের নাম লিখুন। একটা হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা এবং আমার দেখা নয়াচীন। ইপিআই এর পূর্ণরূপ কি, কত সালে বাংলাদেশে চালু হয়, বর্তমানে কয়টি রোগের বিপরীতে টিকা দেওয়া হয়? ইপিআই হচ্ছে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, যেটা 1979 সালে বাংলাদেশে চালু হয়, 10টা রোগের টিকা দেওয়া হয়। আর 15 বলছে মাদারীপুর জেলায় উপজেলা এবং সংসদীয় আসন কয়টা? উপজেলা আছে 5টা, সংসদীয় আসন হচ্ছে 3টা। আর বাংলাদেশের অটিজম বিশেষজ্ঞের নাম কি? এটা হচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল। তো এই পর্যন্তই প্রশ্ন পাওয়া গেছে বা এগুলোই প্রশ্ন ছিল। তে এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে পাবো সেই আশা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।